أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতু ফিল সহি শুদ্ধভাবে রিডিং শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বিআস হা খরজ হা একালিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। হা বিল ফিল, ফিল ফাইয়াজের ফি, বামে লামে ওয়াকফ, জেরে বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ফি ফি ফাইয়াজের ফি একালিফ টান হবে মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। তাদলিল তিন আলিফ টান হবে তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
আলাইহিম তয়রন, তয়রন স্পষ্ট হবে। নুন সাকিন ও তানবিনের পর যদি ইজহারে ছয় হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। যেমন তয়রন আবাবিল, আবা একালিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, বিল জেরের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন বিল। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل। তারমি, তারমি একালিপ টান হবে, জেরে বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিপ টানিয়ে পড়িতে হয়। হিম গুন্না হবে, ইকলাব। তারমিহিম বিহিজা, মিম সাকিনের ইকলাব। তারমিহিম গুন্না হবে। মিম, মিম সাকিনের বামে যদি বা আসে তাহলে ওই মিম সাকিনকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। যেমন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। যা একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, তিম গুন্না হবে। মিন গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পর যদি ইকফার 15 হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। যেমন মিন সিজ্জিল, সিজ্জিল তিন আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমালাইয়া আমাদের হরফ আর বামে ওয়াকফ হয়েছে, তিন আলিফ টান হবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এখানে গুণ হবে তারমিহিম বিহিজারাতিম, ঈদগামে বা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে মিলাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। যেমন জারাতিম মিন সিজ্জিল তারমিহিম তারমিহিম এখানে গুন্না, বিহিজারাতিম এখানে ঈদগামে বা গুন্না, মিন এখানে ইকফা গুন্না, মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল, কাআসফিম কাআসফিম গুন্না হবে, ঈদগামে বা গুন্না, মাকুল কুল তিন আলিফ টান হবে, মদ্দারদি পেশের বাম পাশে জজমল ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম।